আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিয়ালদা কারমাইকেল হোস্টেল, যেটি বৈঠকখানা রোডে রয়েছে। তো আমাদের জানা মতে সেটি এমন একটা হোস্টেল যেখান থেকে পড়াশুনো করে সেখান থেকে পড়াশুনো করে যারা বেরিয়েছে তারা আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলা তো বটেই, এমনকি প্রত্যেক থানাতে কোনো না কোনো প্রতিষ্ঠানে বা কোথাও না কোথাও, না হলে একজনও হতে হবে, কম করে একজনও প্রত্যেক থানায় পশ্চিমবঙ্গের এলাকায় কোনো না কোনো স্কুলে বা কোনো কোনো বিভাগের সরকারি জায়গাতে চাকরি করে, কর্মরত রয়েছে। এরকমই একটা হোস্টেল যেটা খুব পরিচিত, যেটা সবাই জানে এবং এখানকার ছাত্ররা আমাদের বড় বড় ডিপার্টমেন্টে, গভর্নমেন্টের ডিপার্টমেন্টে তারা চাকরি করে। তো আমরা যখন দু হাজার সাত আট সালে যখন আমরা ছিলাম, তখন সেই হোস্টেলের আশেপাশে যারা ব্যবসায়িক ছিল বা যারা আর সাধারণ যারা বসবাস করত, তারা এই হোস্টেলের আবাসিক শুনলে তারা এর সম্মান করত, তার সুনজরে দেখা হতো। এবং ইভেন আমরা এখনও যদি যাই শিয়ালদাতে, সেই চত্বরে কোনো হোটেলে উঠি, খাওয়া দাওয়া করি, কেনাকাটা করি, তাহলে আমাদেরকে কারমাইকেলের প্রাক্তনী শুনলে আমাদের জিজ্ঞেস করে আমরা কি করি, আপনারা কি করেন এখন। আসলে বিষয়টা হলো, আমাদের সময় আমরা দেখেছি হতে পারে দুই চারজন পাঁচজন বাদে সবাই কোনো না কোনো জায়গাতে সেটেল আছে, চাকরিতে ছোট থেকে বড় বিভিন্ন জায়গাতে সবাই সেটেল আছে। তো গতকালকে একজন রানিং আবাসিক, যার সঙ্গে নাকি ঝামেলা হয়েছে স্থানীয় একজন দোকানদারের সঙ্গে, এবং এক পর্যায়ে সেই আবাসিককে, আমাদের মালদার আবাসিক, যাকে নাকি বাংলাদেশি বলে দেওয়া হয়েছে, সেইটা নিয়ে মারামারি রক্তারক্তি হয়েছে, থানা পুলিশ হয়েছে। আসলে এই যে বাংলাদেশি শব্দটা ব্যবহার করছে, বিশেষ করে একটা সম্প্রদায়কে কেন্দ্র করে যারা বাংলা ভাষায় কথা বলছে, আমি ধরেই নিচ্ছি সম্প্রদায়ের কথাটা বাদ, কারণ বাংলাদেশি অনেক বিভিন্ন ধর্মের, মুসলিম নন মুসলিম সবাইকে দেখে দেওয়া হচ্ছে বাইরে। তো এরা যে বলছে আমি বুঝতে পারছি না, এটা গালাগাল দিচ্ছে না তারা প্ররোচিত হয়ে গেছে, না তাদের মাথাটাকে শেষ করে দিয়েছে কোনো একটা গোষ্ঠী বা কোনো কোনো একটা জায়গায় সেক্টর থেকে শেষ করে দিয়েছে যে তোমরা বাংলা বললেই তাদেরকে এরকমভাবে বাংলাদেশি বলে দেখে দাও। না, তাদের তারা এটা কেন করছে? গালাগাল দেওয়ার জন্য তো নয়, কারণ তাদের নিশ্চয়ই গালাগাল দেওয়ার জন্য অন্য অনেক ভাষা তাদের মুখে পাওয়া যেতেই পারে, অনেক নিম্ন পর্যায়ের ভাষা আছে। তাহলে এই ভাষাটা যখন মুখ থেকে বার হয়েছে তখন এটাকে গালাগাল আমার মনে হয় ধরা যাবে না। এটা নিশ্চয়ই কোনো তাদের মধ্যে একটা উপজীব্য তৈরি করে দেওয়া হয়েছে, উপজীব যেটা মানুষকে ছোট করা, মানুষকে গালাগাল দেওয়া, তাদের মাথাটাকে ঠিক নষ্ট করে দেওয়া, এই জন্যই মনে হয় তাদেরকে চালু করা হয়েছে। তো আমার মনে হয় এই বিষয়গুলো আগে তো নয়, এখন রিসেন্ট এটা চালু হয়েছে। আসলে তাদের কাছে এমন কোনো মেশিনারি আছে যেখান থেকে তারা বাংলাদেশি চিনতে পারছে এবং বাংলাদেশি চিনে।